তোর কারণে।
আপাত দৃষ্টিতে ডিভোর্স ব্যাপারটি কোনো সমাজ, পরিবার, ব্যক্তি কারোর জন্যই কোনো সুখবর অনাকাঙ্ক্ষিত ঘটনা নয়। দুটো মানুষ যখন বিয়ের মতো একটি পবিত্র মধুর বন্ধনে আবদ্ধ হয়, তখন দুজনের মনে স্বপ্ন থাকে যেন এই সম্পর্কটি সারা জীবন টিকে থাকবে। এই সম্পর্ক মাঝপথে ভেঙে যেতে পারে, এ চিন্তা বা আশঙ্কা কারো কল্পনাতেও আসে না। স্বাভাবিক ক্ষেত্রে উভয় পরিবারের সবাই আশা করে এই সম্পর্ক টিকে থাকবে আজীবন। যে কোনো সমাজের ভিত্তি এই বিয়ে নামের সম্পর্কটি। কিন্তু বর্তমানে বিয়ে যেন হয়ে গেছে পুতুল খেলা, ভালো লাগলো খেললাম, ভালো লাগলো না ভেঙে দিলাম। সম্প্রতি তেমনই একটি ভিডিও ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। প্রেম করে বিয়ে, বিয়ের কিছুদিন পর ডিভোর্স, এই টাইটেলে ভাইরাল একটি ভিডিও ভেসে বেড়াচ্ছে নেটিজেনদের নিউজ ফিডে। ভিডিওতে চারজন ব্যক্তি রয়েছে, তিনজন পুরুষ আর একজন মহিলা। ভিডিও দেখে বিষয়বস্তু মনে হচ্ছে ডিভোর্সের কিছু। ছেলের হাত থেকে মেয়েকে হাসি মুখে কাবিনের টাকা নিতে দেখা যাচ্ছে। এই বিষয়টি দেখে নেটিজেনরা করছে বিভিন্ন ধরনের নেতিবাচক মন্তব্য। এমডি আরফিন সজীব নামের একজন লিখেছেন, দীর্ঘ 15 বছর ধরে ব্যবসা করতেছি, আজ পর্যন্ত সফল হতে পারলাম না। ইস, আমি যদি মেয়ে হতাম তাহলে আজকে আমি হয়তো সফল ব্যবসায়ী হতাম। জিসান ইসলাম নামের একজন লিখেছেন, ওরা যেভাবে কাবিনের টাকা নিয়ে ব্যবসা করতেছে, আমার মতে প্রত্যেকটা বিয়েতে যৌতুক দেওয়া ও বাধ্যতামূলক করা হোক। এমডি খাব্বার নামে একজন লিখেছেন, ব্যবসায় লাভবান হলে সকল ব্যবসায়ীর মুখে এমনই হাসি ফুটে। তবে দেশের কোথায় এই ঘটনাটি ঘটেছে তা জানা যায়নি। প্রশ্ন হচ্ছে, সমাজে বিবাহ বিচ্ছেদ প্রবণতা কেন বাড়ছে? কেন মানুষ বৈবাহিক জীবন ছেড়ে একাকী জীবন বেছে নিচ্ছে? এটা নিয়ে সমাজ বিজ্ঞানীরা নিজ নিজ দৃষ্টিভঙ্গি থেকে নানা কারণ বর্ণনা করেছেন। তবে যে কথাটি প্রায় সবাই বলছেন তা হচ্ছে ধর্মীয় অনুশাসনের অভাব। বিশ্বাস ও মূল্যবোধ, জীবন দর্শন ও জীবনধারা, স্বামী স্ত্রী একে অপরের হক সম্পর্কে সচেতনতা, বিনয় ও ছাড়ের মানসিকতা, সন্দেহ প্রবণতা থেকে বেরিয়ে আসা, পর্দা রক্ষা করা, পরপুরুষ বা পরনারীর সঙ্গে সম্পর্ক ও মেলামেশা থেকে বিরত থাকা, যৌতুকবিহীন বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, শারীরিকভাবে অক্ষম হলে বিবাহ থেকে বিরত থাকা, এসবই ধর্মীয় অনুশাসনের অন্তর্ভুক্ত। এগুলো মানা হয় না বিধায় প্রতিনিয়ত বিচ্ছেদের মতো দুঃখজনক ঘটনা ঘটছে। চ্যানেল ইউরোপ, বিনোদন ডেস্ক।